এবার পুজোয় নিজেকে আরো সুন্দর ও আকর্ষণীয় করে তুলুন বঙ্গশ্রীর সাথে আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়ার এর এক্সক্লুসিভ কালেকশন তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায় এনএস রোড সমবায় ভবন কালিয়াগঞ্জ আপনি কি একজন বই প্রেমী কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক বিভিন্ন চাকরির পরীক্ষার বই এছাড়া ধর্মগ্রন্থ শিক্ষামূলক সামগ্রী অফিস স্টেশনারি ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায় সুকান্ত মোড় কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর যোগাযোগের জন্য নম্বর এইট অনুষ্ঠানটি নিবেদন করছে আ আ আ সুইগ ধোতার পরশু প্রতি মুহূর্তের উৎসবের গয়না শিবম জুয়েলারি হাউস চিরদিনের নমস্কার বর্তমান কথায় আপনাদের সকলকে স্বাগত আপনাদের সঙ্গে রয়েছি আমি পিয়া আর দেখতে থাকুন বর্তমান কথার এই বিশেষ প্রতিবেদন বালুরঘাট সহ অবিভক্ত দিনাজপুর জেলার বিভিন্ন এলাকায় দুর্ভিক্ষে নেতাজি এসেছিলেন 28 জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন ঠিক তারই আগে দক্ষিণ দিনাজপুর জেলার শত শহর বালুরঘাটে মানুষরা নেতাজিকে নিয়ে স্মৃতি রোমন্থন করলেন এই বিষয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হলেন বিশিষ্ট শিক্ষক ইতিহাসবিদ ও গবেষক এবং স্বাধীনতা সংগ্রামীর নাতি তথা বিশিষ্ট এনজিপি ভারতের স্বাধীনতা সংগ্রামের ক্ষেত্রে একটা বিরাট অংশ জুড়ে নেতাজি সুভাষচন্দ্র বসু নাম জড়িয়ে আছে 1922 সালে সেপ্টেম্বর মাসে শেষে তৎকালীন উত্তরবঙ্গের চাটি জেলায় বিধ্বংসী বন্যা হয় আত্রেই নদী বিধৌত এলাকা জুড়ে বন্যায় চরম ক্ষতিগ্রস্ত হয় পনেরো লক্ষি মানুষ এই বিধ্বংসী বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছিল ক্ষতিগ্রস্তদের একটা অংশ ছিল মুসলমান দিনাজপুর জেলার মহকুমার পাশাপাশি রাজশাহী জেলার নাটোর ও নৌগা মহকুমা বিশেষভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল সেই সময় বালুরঘাট মহকুমার ধামৈর হাট ও পত্নীতলা অঞ্চলে ভয়াবহ দুর্ভিক্ষ হয় এই দুর্ভিক্ষ দেখতে এসেছিলেন নেতাজি সুভাষ চন্দ্র বসুর সঙ্গে তার সহযোগী ডাক্তার যতীন্দ্রনাথ সেনগুপ্ত সেই সময় বেঙ্গল রিলিফ কমিটি গঠিত হয় সেই কমিটির মাধ্যমে নেতাজি সুভাষচন্দ্র বসু দেশবাসীকে ত্রাণের সাহায্যের জন্য আবেদন করেন প্রায় চার লক্ষ টাকা ত্রাণ হিসেবে উঠেছিল উনিশশো সালে সালের ছাব্বিশে মে নেতাজি নর্থ বেঙ্গল এক্সপ্রেস ট্রেনে করে হিলিতে এসেছিলেন হিল স্টেশনে নেতাজিকে নাগরিক সংবর্ধনা দেওয়া হয় এই হিল স্টেশন বর্তমানে বাংলাদেশের মধ্যে পড়েছে হিলের তৎকালীন জমিদার কুমুদনাথ রায়ের সঙ্গে নেতাজির ঘনিষ্ঠ যোগসূত্রের কথা বিভিন্ন নথি থেকে জানা যায় হিলের সারদা ভবন পাঠাগার পরিদর্শন করে ভিটি ভেডিটর বুকে সুভাষচন্দ্র বসু মন্তব্য লেখেন কংগ্রেস নেতা প্রতাপ চন্দ্র মজুমদার তার সঙ্গী ছিলেন তাছাড়া কংগ্রেস নেতা নিশ্চেত কুন্ডুর সাথেও সুভাষচন্দ্র বসুর ঘনিষ্ঠ যোগাযোগ ছিল সুভাষচন্দ্র বসুর প্রতিষ্ঠিত বেঙ্গল ভলেন্টিয়ার্সের শাখা হিলির পাশাপাশি অবিভক্ত দিনাজপুরে ছিল বালুরঘাটের বরেণ্য স্বাধীনতার সংগ্রামী সরোজ রঞ্জন চট্টোপাধ্যায়ের বাড়িতে নেতাজি রাত কাটিয়েছেন সেই সময় তিনি বালুরঘাটের বর্তমান কংগ্রেস পাড়ায় কংগ্রেস ভবনের দাদুৎখাট করেন সেই কংগ্রেস ভবন আজ আর নেই আর ত্রয়ী নদীতে বন্যায় তলিয়ে গেছে সেই সময় বালুরঘাটে দুর্ভিক্ষের খবর বেশ কয়েকটি পত্রিকাতে প্রকাশিত হয় রামানন্দ চট্টোপাধ্যায় এর প্রবাসী পত্রিকাতে লিখেছিল দুর্ভিক্ষের অবস্থা এখনো পূর্ববত আছে। এই দুর্ভিক্ষে অন্যভাবে পুত্র কন্যা বিক্রয়ের সংবাদ পাওয়া যায় ভারতমাতা মাতার বীর সন্তান নেতাজি সুভাষ চন্দ্র বসুর প্রতি আপামোর দেশবাসী এখনো পর্যন্ত সঠিক মর্যাদা স্থাপন করতে পারেনি নেতাজি সুভাষচন্দ্র বসু এই কংগ্রেস অফিস উদ্বোধন করতে আমাদের পাড়াতেই কংগ্রেস অফিস উদ্বোধন করতে এসছিলেন উনিশশো আঠাশ সালে এবং রাত্রিবাস করেছিলেন আমার ঠাকুরদা বিখ্যাত বিপ্লবী শরৎরঞ্জন চট্টোপাধ্যায়ের ঘরে রাত্রিবেলা ছিলেন রাত্রে খাওয়া দাওয়া করেছিলেন এবং শুনেছি যে আমার বাবার ঠাকুবা তাকে বাহান্ন রকম পদ দিয়ে খাইয়েছিলেন তাতে তিনি ভীষণ প্লিজড হয়েছিলেন এবং পরের দিন আবার নাকি দেশি হাঁসের ডালনা খেতে চেয়েছিলেন সেটা খেয়ে হিলি অভিমুখে রওনা দিয়েছিলেন তা আমি সেই সরঞ্জামের নাতি হিসাবে এইসব তথ্য জোগাড় করেছি এবং তিনি এখানে এক রাত বাস করে চলে গিয়েছিলেন আপনার নাম আমার নাম সুশন চ্যাটার্জি অ্যাডভোকেট নেতাজি সুভাষচন্দ্র বোস ভারতবর্ষের সংগ্রামীদের মধ্যে এক উৎকৃষ্ট সন্তান তিনি প্রথমে এসেছিলেন হচ্ছে হিলিতে সেটা উনিশশো আঠাশ সালের ছাব্বিশে মে তারপর সেখান থেকে তিনি বালুরঘাটে এসেছিলেন বালুরঘাটে তার বেশ কিছু স্মৃতি আছে এবং বিশেষত দিনাজপুর অঞ্চলে তার অনেক স্মৃতি জড়িয়ে আছে এপার দিনাজপুর এবং ওপার দিনাজপুর তিনি বালুরঘাটে এসে চ্যাটার্জি বাড়িতে এক রাত তিনি ছিলেন এবং সেখানে কিছু আলাপ আলোচনা হয় এবং তারপরে তিনি পরবর্তী সময়ে এখানকার নেতা নেত্রীদের সাথে বসে তিনি আলাপ আলোচনা করেন এবং তিনি পরবর্তীকালে ফিরে যান কিন্তু মূল বিষয় হলো যে তার যে মূল আগমন সেই আগমনটা হিলি কেন্দ্রিক কারণ তিনি হিলিতে এসেছিলেন প্রতাপচন্দ্র মজুমদার সে সময় ছিলেন তিনি তাকে স্বাগত জানান তিনি হিলির কুবুদনাথ রায় সাহেব যে তাদের সাথে একটা যোগসূত্র ছিল এবং নেতাজি সুভাষচন্দ্রের যে গুপ্ত সমিতি বেঙ্গল ভলেন্টিয়ার্স সেই বেঙ্গল ভলেন্টিয়ার্সের শাখা দিনাজপুরে ছিল অনেকে বলেন যে তরুণ সংঘ যেটি নাম সেই তরুণ সংঘের এক মানে প্রকৃতপক্ষে তরুণ সংঘ বকলমে বেঙ্গল ভলেন্টিয়ার্সের কিছু কিছু কাজ তারা কিন্তু করত গোপনে এবং সেই জন্য তরুণ সংঘের উপর ব্রিটিশ যারা গোয়েন্দা ছিল তাদের কিন্তু তীক্ষ্ণ নজর ছিল এই সময় যে হিলিতে যারা এই স্বাধীনতা সংগ্রামের আন্দোলনে এবং তথাপি এই বেঙ্গল ভলেন্টিয়ার্সের কর্মধারাকে এগিয়ে নিয়ে গিয়েছিলেন তাদের মধ্যে অন্যতম ছিলেন পঞ্চানন চট্টরাজ ছিলেন হচ্ছে শ্রীধর সাহা এবং মাধবচন্দ্র রায় আর এছাড়া যে বেঙ্গল ভলেন্টিয়ার্সের যে দিনাজপুর অঞ্চলের যে তার যে কর্মকেন্দ্র সেখান তারা যারা নিয়ে গেছিলেন এগিয়ে তাদের মধ্যে অন্যতম ছিলেন হচ্ছে হৃষিকেশ তরফদার নির্মাল্য সেন নরেন ঘোষ এবং লোকেন রায় তো সুতরাং দিনাজপুর নেতাজি এবং হিলি এবং বালুরঘাটের সঙ্গে সম্পর্ক এই নিয়ে নেতাজির একটা মস্ত বড় অধ্যায় এই অঞ্চলে রয়েছে এবং নেতাজি এমন একটা মানুষ ছিলেন তিনি সবার কাছে তিনি জনপ্রিয় ছিলেন এবং নেতাজি একমাত্র মানুষ যিনি নিজস্ব উদ্যোগে একটা সেনাবাহিনী তৈরি করেছিলেন ভারত কেন পৃথিবীর ইতিহাসেও এটা বিরল থেকে বিরলতম ঘটনা তার সেই দিন বাহিনীর ঘটনা এবং নেতাজি সুভাষচন্দ্র বোস সে সময় দিনাজপুর থেকে শুরু করে সমগ্র ভারতবর্ষে তার যে চিন্তাধারা বিরোধী তার যে সংগ্রাম সেই সংগ্রামের ধারা কিন্তু তিনি ছড়িয়ে দিয়েছিলেন তো তিনি বালুরঘাটে বেশি থাকতে পারেননি একটি রাতে তিনি ছিলেন তারই মধ্যে তিনি স্বাধীনতা সংগ্রামীদের উৎসাহ দিয়েছেন উদ্দীপনা দিয়েছেন ব্রিটিশ বিরোধী আন্দোলনকে আরও সংঘবদ্ধ হতে তিনি সাহায্য করেছেন এবং তারপর তিনি আবার তিনি দিনাজপুরে চলে যান দিনাজপুরে তিনি ফিরে যান এবং সেই সময় পরবর্তীকালে তিনি এসছিলেন সেটা হচ্ছে একবার বন্যা সেই বন্যা হয়েছিল এই দিনাজ দিনাজপুরে সেই সময় তিনি রিলিফের জন্য তিনি রিলিফের কাজের জন্য তিনি এসছিলেন এবং সেখানে তিনি সভা করেছিলেন এবং স্থানীয় যারা রিলিফ করবি তাদের সঙ্গে বসে এই বিষয়ে পর্যালোচনা করেছিলেন আপনার নাম সমিত ঘোষ আপনি কি পদে আছেন শিক্ষকতা আমাদের এই বিশেষ প্রতিবেদন এখানেই শেষ করছি কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করুন এবং লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না দেখতে থাকুন বর্তমানের কথা